বছরের শেষে দুলাভাই তার শ্বশুরবাড়িতে এসে কী কী বাজার করলো এবং সকাল থেকে সন্ধ্যা অবধি আমরা কী কী খাওয়া দাওয়া করলাম, এগুলোই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. তো আজকে সকালে অনেক শীত পড়েছিল আমাদের দিকে, তো ঘুম থেকে অনেক দেরিতেই উঠেছি। তো দেরিতে উঠে দেখি সবাই নাস্তা করে ফেলেছে এবং আমার আপু আর দুলাভাই চলে গিয়েছিল বাজারে। তো ঘুম থেকে উঠেই আমি আর কি করব, আম্মু এখানে আমাকে দুইটা রুটি ছেঁকে দিয়েছিল আর এখানে ডিম পোচ আর আলু ভাজা করেছে। নতুন আলু ভাজা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আর এটা আমার আম্মু অনেক মজা করে তৈরি করে। এবং সব শেষে আম্মু এখানে একটু ধনিয়া পাতা দিয়ে সার্ভ করেছিল, এটা খেতে অনেক বেশি মজা ছিল। আর সাথে কাঁচামরিচ অনেক বেশি বেশি দিয়েছে, তো আলু ভাজিতে কিন্তু কাঁচামরিচ দিলে বেশ ভালো লাগে খেতে। তো আজকে সকালের নাস্তাটা আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে, আর এরকম নাস্তা হলে আমার আর কোনো কিছু লাগে না। তো তারপর আমি নাস্তা শেষ করতে না করতেই দেখলাম যে আপু আর দুলাভাই বাজার থেকে চলে এসেছে এবং বাজার থেকে আজকে অনেক কিছু নিয়ে এসেছে। অনেক রকমের গুঁড়া মাছ, যেমন দেশি বাইম, পুঁটি, ট্যাংরা, অনেক অনেক মাছ ছিল এখানে। তারপরে মুরগি এনেছে, তারপরে নিয়ে এসেছিল পাঙ্গাস মাছ, তারপরে গরুর মাংস, তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, ফলি মাছ, অনেক মাছ নিয়ে এসেছিল। সাথে কাঁচা সবজিও কিনে এনেছিল। তো এই যে আম্মু এখানে গরুর মাংসগুলোকে ঢেলে নিচ্ছে ছোট ছোট করে রাখার জন্য, ছোট ছোট বাটিতে করে রেখে দিবে ফ্রিজে, পলিথিনে ভাগা ভাগা করে, যাতে আমরা বিভিন্ন শুক্রবার বা বিভিন্ন দিনে খেতে পারি। তো এখানে অনেক গরুর মাংস এনেছিল, গরুর কলিজাও ছিল এখানে, তারপরে গরুর ফ্যাপসাও এনেছে। গরুর ফ্যাপসা আমাদের বাসা সবারই অনেক বেশি পছন্দ। তো গরুর মাংসটা অনেক বেশি ফ্রেশ ছিল, একদম লাল, দেখতেই পারতেছেন আপনারা। তো এগুলো এখন আম্মু ভালোভাবে পলিথিনে রেখে দিবে, আর এটাকে চার পাঁচ ভাগ করবে, যেখানে যেহেতু এখানে অনেকটুকু মাংস ছিল, একবারে তো আর রান্না করে খাবো না, অল্প অল্প করে আম্মু এগুলোকে পলিথিনে করে ফ্রিজে রেখে দিবে, যাতে কয়েক শুক্রবার আমরা খেতে পারি। আসলে শুক্রবার দিন আমার আব্বু গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। শুক্রবার দিন পোলাও, গরুর মাংস এগুলো রান্না না করলে আমার আব্বুর ভালোই লাগে না। তো যাই হোক, এগুলো আস্তে আস্তে করে ফ্রিজে সবগুলো প্রসেসিং করে রেখে দিয়েছি। আর এই যে এখানে ছিল একটা ফ্যাপসা, আর ফ্যাপসা আমাদের ঘরে সবাই কম বেশি পছন্দ করে, তো এটা আজকে রান্না করবে। তো তারপরে যে এখানে মুরগিগুলো মুরগিগুলোকে আম্মু বের করে রেখেছে ডালাতে। তারপর চলে গেল মাছ কাটতে। আর এই মাছগুলো কিন্তু একদম দেশি মাছ, যেহেতু এই যে দেখতেই পারতেছেন আমাদের বাসার কাছেই বাজার, তো বাজার থেকে একদম দেশি নদীর টাটকা মাছগুলো নিয়ে এসেছে। মাছগুলো লাফাচ্ছে একদম। আর এই বাইম মাছটা আমার অনেক বেশি পছন্দ। এখানে টাকি, বাইম, ট্যাংরা, তারপর হচ্ছে গোলসা, পুঁটি, আরও অনেক অনেক মাছ ছিল। তারপর যে ওইখানে একটা ফলি মাছ আছে, এছাড়া এমনিতেও ফলি মাছ নিয়ে এসেছিল কোপ্তা খাওয়ার জন্য। তো তারপরে যে এখানে আম্মু আরও ট্যাংরা এনেছিল, আলাদা করেছে ট্যাংরাগুলোকে। তো তারপরে যে কাঁচা বাজার নিয়ে এসেছিল বেগুন, ধনিয়া পাতা, লাউ শাক। লাউ শাক আমার আম্মু অনেক বেশি পছন্দ করে।
তো তার জন্য আর কি আপু বাজারে যখনই যায় লাউ শাক নিয়ে আসে। আর এই যে এখানে মুরগিগুলোকে কাটা হয়ে গিয়েছে। আর এই যে আমি এখানে মুরগিগুলোকে ভালোভাবে পলিথিনে রেখে দিচ্ছিলাম। সবগুলো মুরগি আর এখন কাটা হয়ে গিয়েছে যেহেতু, এগুলোকে ফ্রিজে রেখে দিব, যাতে এই যে সামনে বারবিকিউ করে খাওয়ার জন্য এখানে কিছু মুরগি আমি আলাদা করে রাখতেছিলাম। তো ভাইয়া যখনই বাজারে যায় আমাদের জন্য এরকম একসাথে অনেক বাজার করে নিয়ে আসে বাসার জন্য। তো আজকে এগুলোই ছিল বাজার। তারপরে এখানে মুরগির গিলা, কলিজা এবং পাকনা যাবতীয় যা আছে, গলা, এগুলোকে দুইটা পলিথিনে রাখতেছিলাম পরবর্তীতে একদিন খিচুড়ি খাওয়ার জন্য। আসলে শীতের সিজনে বেশি করে সবজি দিয়ে এরকম মুরগির পা, গলা, গিলা, কলিজা এগুলো দিয়ে লেটা খিচুড়ি রান্নলে কিন্তু বেশ ভালো লাগে খেতে।
Two thousand years later.
তারপর চলে গিয়েছিলাম দুপুরের খাবারে। আর দুপুরের খাবারে ছিল পাঙ্গাস মাছ ভাজা, যেহেতু আজকে পাঙ্গাস মাছটা নিয়ে এসেছিল। আর শীতকালে কিন্তু পাঙ্গাস মাছ খাওয়া যায় না, তারপরে গরম গরম ভাজা করেছিল। আর এটা খেতে অনেক বেশি মজা ছিল। আর পাঙ্গাসের এই পিসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ছোটোবেলায় আম্মু আমাকে এক পিস পাঙ্গাস মাছ দিলে আমি আর অন্য কোনো তরকারি দিয়ে ভাত খাইনি, তো ওই রকম মজা লাগতো। তারপরে এই যে এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু কাঁচামরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে আর কি তারপরে নিয়ে নিয়েছিলাম গরুর ফ্যাপসা ভুনা। ওই যে যেই ফ্যাপসাটা আজকে বাজার থেকে নিয়ে এসেছে ওটাই ভুনা করেছে। তো ফ্যাপসা ভুনা দিয়ে কিন্তু গরম ভাত খেতে বেশ ভালো লাগে। আমার আব্বু তো বলতেছে যে গরুর মাংস থেকে নাকি ফ্যাপসা ভুনাটাই অনেক বেশি মজা হয়েছে। আর ফ্যাপসা ভুনাটা একটু ঝাল ঝাল করে ভুনা করা হয়েছিল। তো দেখতেই পারতেছেন আমি কত সুন্দর মেখে মেখে খাচ্ছি। আসলে আমি এত বেশি খিদা লেগেছিল আমার, যার জন্য আর আমি কোনো সালাদ, লেবু, শসা কোনো কিছুই নিইনি সাথে, শুধু কাঁচামরিচ দিয়ে খেয়ে ফেলছি। কে কে আমার মতো গরুর মাংস থেকে গরুর ফ্যাপসা কলিজা ভুনা লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু শীতকাল ছিল, এই ফ্যাপসা ভুনাটা জমে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। আর এটা অনেক বেশি মজা লেগেছে আজকে। তো তারপর পেট ভরে গিয়েছিল। আর এদিকে আম্মু পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল, তাই আর ভাত নেইনি। এখানে একটু চিংড়ি মাছ দিয়ে পালং শাক নিয়ে শুধু শুধু খেয়েছি, এটা অনেক মজা লেগেছিল। তো এই ছিল আলহামদুলিল্লাহ আমার দুপুরের খাবার। আর রাত্রে করে আর ভাত খাইনি। এখানে আম্মু দুধ চিতই পিঠা তৈরি করেছিল, এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আমার দুলাভাই আসার সময় পাটালি গুড় নিয়ে এসেছিল, ওই পাটালি গুড় দিয়ে আম্মু এই পিঠাটা তৈরি করেছে, এটা খেতে অনেক বেশি মজা ছিল। আর পাটালি গুড়ের গন্ধ অনেক বেশি সুইট, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আজকের vlog ভিডিও। তো আপনাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।